আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো আছেন। আজকের নির্ধারিত এই লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, গত বুধবারে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের 20% বাড়ি ভাড়ার হিসাব মাদ্রাসা অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয়ের মাদ্রাসা এবং কারিগরি বিভাগে জমা দেওয়া হয়েছে এবং গত বৃহস্পতিবারে কারিগরি শিক্ষক কর্মচারীদের 20% বাড়ি ভাড়ার হিসাব কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগে জমা দেওয়া হয়েছে। বিষয়টি আমাকে কারিগরি শিক্ষা অধিদপ্তরের একজন পরিচালক নিশ্চিত করেছিলেন। রবিবারে আমি মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা জনাব আব্দুর রশিদ সাহেব, যিনি মাদ্রাসা এবং কারিগরির প্রশাসনিক কর্মকর্তার দায়িত্বে রয়েছেন, আমি অনেক চেষ্টা করলাম তার কাছ থেকে তথ্য নেওয়ার জন্য যে কারিগরির শিক্ষক কর্মচারীদের হিসাবটি তিনি পেয়েছেন কিনা। অনেক চেষ্টা করেও সারাদিন তার সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই। অন্যান্য কর্মকর্তাদের সাথে রবিবারে কথা বলি নাই এই কারণে যে হিসাবটি জমা হয়েছে কিনা নিশ্চিত না হয়ে তাদেরকে ফোন করলে তারা বিরক্ত হতে পারেন। সেই জায়গা থেকে রবিবার অনেক চেষ্টা করেও তাদের সাথে, বিশেষ করে যার কাছে হিসাবটি জমা হয়েছে তার সাথে যোগাযোগ করতে পারিনি। এজন্য সোমবারে সকাল থেকে আমি প্রশাসনিক কর্মকর্তা জনাব আব্দুর রশিদ সাহেবকে একাধিকবার ফোন করার পরেও উনি ফোন রিসিভ করছিলেন না। পরবর্তীতে ওনার সাথে আমি কন্ট্যাক্ট করতে পেরেছি। তখন তিনি আমাকে বললেন যে আমাদের কারিগরির শিক্ষক কর্মচারীদের হিসাব বাড়ি ভাড়ার এটি মন্ত্রণালয়ে জমা হয়েছে, কিন্তু তারা কোনো ফাইল তখনও উঠায়নি। এটা সোমবারের কথা।
তখন আমি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মাদ্রাসা এবং কারিগরি বিভাগের ডেপুটি সেক্রেটারি জনাব আব্দুল হান্নান মহোদয়, ওনার সাথে কথা বললাম। তিনি বললেন যে শাখা থেকে যদি আমাদেরকে ফাইল উঠানোর জন্য বলে তাহলে আমরা সাথে সাথে ফাইল উঠাবো, কিন্তু শাখা থেকে ফাইল উঠানোর ব্যাপারে নির্দেশনা না পেলে আমাদের ফাইল উঠানোর কোনো সুযোগ নেই, আমাদেরকে বলতে হবে, বললে আমরা ফাইল উঠাবো। পরে আমি মাদ্রাসা অনুবিভাগের দায়িত্বে রয়েছেন জনাব মাসুদুল হক, জয়েন্ট সেক্রেটারির, ওনার সাথে আমি ফোনে কথা বলি, বলে ওনাকে বলেছি যে আমাদের ফাইলটা দ্রুত মানে উঠানোর জন্য, মাদ্রাসা এবং কারিগরির ফাইলটা দ্রুত উঠানোর জন্য, এবং ওনাকে বলছি যে আমরা এই ব্যাপারে আপনার সদয় হস্তক্ষেপ আমি কামনা করছি। আমি তার সাথে ফোনে কথা বলেছি, কথা বলার পরে আবার আমি SMS করেছি তাকে। তিনি প্রায় 2:30টার সময় আমাকে ফিরতি একটি SMS-এ জবাব আমাকে রিপ্লাই দিলেন যে আপনাদের মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের বাড়ি ভাড়ার যে ফাইল, এটা শাখা থেকে ডেপুটি সেক্রেটারি জনাব মাহমুদুল হক অথবা হাসান, সম্ভবত আমি নামটা এই মুহূর্তে ভুলে গেছি, উনি এই ফাইলটি উঠাবেন। আমি পরে ওয়েবসাইটে ঢুকে তার নাম্বার সংগ্রহ করে তার সাথে আমি কথা বললাম। সোমবার বিকাল 4টার দিকে তার সাথে ফোনে কথা বললাম। তখন তিনি আমাকে বললেন যে আমরা ইতিমধ্যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়ার হিসাব সহ আমরা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগকে আমরা চিঠি দিয়েছি। আমি তখন তাকে বললাম যেটা আপনারা কখন দিয়েছেন? তখন তিনি বললেন এখন থেকে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আগে, অর্থাৎ সোমবারে দুপুরের দিকে 2টা বা 2:30টার দিকে সোমবারে তারা মাদ্রাসা এবং কারিগরি বিভাগ থেকে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগকে আমাদের বাড়ি ভাড়ার ব্যাপারে তারা চিঠি দিয়েছেন। চিঠি দেওয়ার পরে আমি তখন যিনি মাধ্যমিক এবং উচ্চশিক্ষার যিনি দায়িত্বে আছেন এমপিও শাখার, যার সাথে আমরা প্রায় সময় কথা বলি, ডেপুটি সেক্রেটারি ZM Murshed Ali মহোদয়, তাকে ফোন দিলাম যে আপনি কি চিঠি পেয়েছেন কিনা, আমাকে তো এটা নিশ্চিত করেছেন অমুক ডেপুটি সেক্রেটারি যে আপনাদেরকে নাকি 2 ঘন্টা আগে এই ব্যাপারে চিঠি দেওয়া হয়েছে। তিনি তখন আমাকে বললেন যে আমরা এখন পর্যন্ত চিঠি পাই নাই, এবং তিনি আমাকে দু একটা SMSও করলেন যে ধৈর্য ধারণ করার জন্য বললেন। আমি পরে আর মঙ্গলবারে আমি আর কারোর সাথে কথাবার্তা বলার সুযোগ হয় নাই, আমি অনেক ব্যস্ত ছিলাম। আজকে যেহেতু আমাদের মাদ্রাসা এবং কারিগরি বিভাগ যেহেতু মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগকে যেহেতু চিঠি দিয়েছেন, আমাদের এখন তো দায়িত্ব মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সবাইকে সমন্বয় করা। আমি আজকে ওনার সাথে এমপিও শাখাতে ওনার সাথে আমি কথা বললাম। তিনি তখন বললেন যে আমরা আগের যে ফাইলটি ছিল, এই ফাইলটা এটা আমাদেরকে বাতিল করতে হচ্ছে, যেটা আমরা উঠিয়েছিলাম শুধু স্কুল কলেজের, এটাকে আমাদেরকে বাতিল করতে হচ্ছে, একটু সময় লাগবে, আমরা এটা বাতিল করে আমরা নতুন করে ফাইল আমরা উঠাবো। তো উনি একটা বিষয়ে খুব বিরক্তি বোধ করলেন যে আমাদেরকে সবাই ফোন করে। এখানে দেখেন, আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা আন্দোলনটা করেছি। এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, দায়িত্ব দেওয়া আছে, কারা মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করবেন, কথা বলতেছেন। আমি নিজে যোগাযোগ করি, আমাদের আহ্বায়ক মহোদয় আছেন উনি এবং অন্যান্য আরো কয়েকজন আছেন যাদের সাথে আমরা তাদেরকে আমরা পাঠাই অনেক সময়। কিন্তু সবাই যদি ওনাদেরকে ফোন করেন, এটা তো আসলে অত্যন্ত দুঃখজনক। এখানে সবাই যদি ওনাদেরকে ফোন করেন, ওনারা কাজ করবে কখন? তো আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কেউ ওনাদেরকে ফোন করে বিরক্ত করবেন না। আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রতিনিয়ত আমরা তাদের সাথে যোগাযোগ রক্ষা করছি। এখন একই বিষয় যদি আমরা নিজের আমরা কথা বলি, আবার গ্রাসরুট লেভেল থেকে সরি গ্রাসরুট লেভেল থেকে আপনারাও নাম্বার দিয়ে যদি ফোন করেন, এইটা তা আসলে তাদের জন্য বিরক্ত, মানে তারা এটা বিরক্ত বোধ করেন। সুতরাং সকলকে অনুরোধ করব যে আপনারা কেউ ফোন করে তাদের বিরক্ত করবেন না। আমরা তো আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিচ্ছি এবং আমাদের কাছে যে তথ্যগুলো আসছে আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে শেয়ার করছি। প্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আমি পরে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের পিএস, তাকে আমি ফোন করি নাই, তাকে আমি SMS করেছি। তাকে আমি SMS করে বলেছি যে আমাদের 12 তারিখ থেকে জাতীয় প্রেস ক্লাবে একটি লাগাতার আন্দোলন রয়েছে। মন্ত্রণালয় যদি এর মধ্যে কোনো কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ না করে, তাহলে আমাদের পক্ষে মানে আন্দোলন থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই। আমরা মন্ত্রণালয়ের কার্যকর পদক্ষেপ আমরা প্রত্যাশা করি। আমি ওনাকে একটা SMS করলাম, উনি কয়েক মিনিট পরেই আমার SMS এর উনি রিপ্লাই দিয়েছেন। উনি লিখেছেন যে আপনাদের যেহেতু মাদ্রাসা এবং কারিগরি হিসাবটা জমা হয়েছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষাতে, উপদেষ্টা মহোদয় উনি নির্দেশনা দিয়েছেন সবগুলো একসাথে করে ফাইল উঠানোর জন্য এবং এই ফাইলের কাজ চলমান রয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত যে তথ্য সেটি হচ্ছে যে আমাদের ফাইলের ওঠানোর কাজ আপনার চলমান রয়েছে এবং এটা আমি আগেই বলছিলাম ওনাদেরকে যে আপনারা আলাদা করে ফাইল উঠাইলে এটা আসলে আবার ওই উৎসব ভাতার মতো প্রবলেম তৈরি হবে। যেমন উৎসব ভাতার সময় আপনারা জানেন স্কুল কলেজে পাঠিয়েছিল, পরে মাদ্রাসাটা পাঠানোর পরে কিন্তু একসাথে প্রজ্ঞাপন হয়েছে। আমি ওনাদেরকে বলছিলাম যে একটু অপেক্ষা করে একসাথে ফাইলটা উঠালে আমাদের জন্য কাজ করতে সহজ হবে। তো ওনারা আসলে তড়িঘড়ি করে ফাইলটা উঠালেন। এখন আবার উপদেষ্টা মহোদয় বলছেন যে ফাইল এখন একসাথে আপনি উঠানোর জন্য। তো এখানে আমাদের আসলে একটু সময় কিন্তু আমাদের লস হয়ে যাচ্ছে, আমাদের সময়টা অনেক। আমি তাদেরকে এটা বারবার বোঝানোর চেষ্টা করছি মন্ত্রণালয়কে যে একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের কাজগুলো করার জন্য। আমি আমার জায়গা থেকে বারবার তাদেরকে বলার চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ফাইল উঠানোর জন্য। আমরা নিবিড়ভাবে মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করছি। এইটুকু যেটুকু হয়েছে এটাও তো আমাদের জন্য একটা বিরাট বড় অগ্রগতি, কারণ এতদিন কিন্তু আমাদেরকে কথা বলতে হয়েছে অনেক সেকশনে, আমাদেরকে কথা বলতে হয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে, আমাদেরকে কথা বলতে হয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তরে, আমাদেরকে কথা বলতে হয়েছে মাউশিতে, সব জায়গায় আপনার কথা বলতে হয়েছে। চিঠি পাঠানোর জন্য মন্ত্রণালয় দুই বিভাগে কথা বলতে হয়েছে। এখন কিন্তু মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে, সবগুলো হিসাব আইসা একটি জায়গায় জমা হয়েছে। এখন আমাদের একজন কর্মকর্তার সাথে কথা বললে কিন্তু আমাদের কাজের অগ্রগতি আমরা কিন্তু এখান থেকে জানতে পারছি। অর্থাৎ মোটামুটি কাজের পরিধি আস্তে আস্তে সংকুচিত হয়ে আসছে। ওনারা ফাইল যদি আপনার উঠানোর পরে ডিউ প্রসেসে এটা আপনার সচিব হয়ে আপনার উপদেষ্টা মহোদয় হয়ে আপনার এটা আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে আপনার অর্থ মন্ত্রণালয়ে যাবে। অর্থ মন্ত্রণালয়ে গেলে তখন শিক্ষাতে আমাদের তেমন আর কাজ থাকবে না, তখন অর্থতে আমরা কাজ করব। তো সব মিলিয়ে আমাদের বাড়ি ভাড়ার যে কাজটি, এটা আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত মনে করি এটা পজিটিভলি অগ্রসর হচ্ছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা সোশ্যাল মিডিয়ায় লেখালেখির আপনারা অব্যাহত রাখেন, আপনারা আমাদের আন্দোলনের প্রস্তুতিটাও আপনারা অব্যাহত রাখেন, কারণ আমরা দুইটাই একসাথে আমরা চালাতে চাই। একটা হচ্ছে আমাদের কূটনৈতিক তৎপরতা, আর একটা হচ্ছে আমাদের আন্দোলন। এই বাড়ি ভাড়া নিয়ে আপনারা আমাদেরকে এত বেশি মানে ফোন করতে হচ্ছে মন্ত্রণালয়ে, কারণ সময় যেহেতু কম। উৎসব ভাতা নিয়ে আসলে এত বেশি ফোন করতে হয় নাই। উৎসব ভাতা নিয়ে আমরা গিয়েছি অনেকবার, কিন্তু এত বেশি ফোন আমাদেরকে করতে হয় নাই যেটা আমাদের বাড়ি ভাড়া নিয়ে করতে হচ্ছে। আর এখানে বাজেটেরও একটা বড় একটা বাজেট, আপনারা জানেন প্রায় ৩,৫০০ কোটি টাকার মতো আপনার এখানে লাগে। এটা একটা বড় একটা বাজেট, এটা একটা বড় চ্যালেঞ্জ। আমরা মন্ত্রণালয়ের সাথে কথা বলছি, ওনারাও অর্থ মন্ত্রণালয়ের সাথে আপনার কথা বলছেন, আরও কথা বলবেন। সব মিলিয়ে এটা ইতিবাচকভাবে আমাদের এটা অগ্রসর হচ্ছে। আমরা আশাবাদী ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে বলি ইনশাআল্লাহ আমাদের বাড়ি ভাড়া ইনশাল্লাহ পার্সেন্ট আকারে হবেই হবে ইনশাল্লাহ। এটা এই ব্যাপারে আমার অন্তত বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই যে পার্সেন্ট আকারে আমাদের বাড়ি ভাড়া হবে, এই ব্যাপারে আমার বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ। আমরা যেভাবে লেগে আছি এবং আমরা যেভাবে অনেস্টলি কাজ করতেছি এবং আমাদের নেতৃবৃন্দের যে ডেডিকেশন, ইনশাল্লাহ আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে বঞ্চিত করবেন না। আমরা ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আমরা পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পাবো। আপনারা জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রতি যে আস্থা রেখেছেন, এটার একটা প্রতিদান ইনশাল্লাহ আপনারা পাবেন আমার মনে হয় ইনশাল্লাহ। তা আপনারা আপনাদের জায়গা থেকে সবাই প্রস্তুতি সভা যেটা বলেছিলাম যেটা ছড়িয়ে দেন, পাশাপাশি আপনারা সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন এটা নিয়ে একটু লেখালেখি করেন, কারণ সোশ্যাল মিডিয়া একটা বড় শক্তি। যদি 3-4 লক্ষ পোস্ট প্রতিদিন আপনার আপলোড হয়, 3-4 লক্ষ পোস্ট যদি শেয়ার হয় আপনার, তাহলে দেখবেন সরকারের টনক নড়ে যাবে। এই জন্য আপনাদের কাছে আবারও অনুরোধ থাকবে যে আপনারা মন্ত্রণালয়ের যারা কর্মকর্তা আছে তাদেরকে ফোন করে বিরক্ত না করে বরং সোশ্যাল মিডিয়া এটা নিয়ে আপনারা একটু লেখালেখি করেন, গ্রুপগুলোতে সবাই একটু সক্রিয় হন এবং আপনারা যারা আশেপাশে আপনার নিজস্ব উপজেলায় জেলাগুলোতে আপনারা প্রস্তুতি সভা করেন, নিজেদেরকে সংগঠিত করেন। যদি কোনো কারণে মন্ত্রণালয় কার্যকর কোনো পদক্ষেপ না নেয় তাহলে হয়তো আমাদের 12 তারিখ থেকে আন্দোলন হয়তো আমাদেরকে কন্টিনিউ করতে হবে। সুতরাং দুইটা প্রস্তুতি আমাদেরকে রাখতে হবে। তবে আমরা আল্লাহ তাআলার উপর আমাদের বিশ্বাস আছে, মন্ত্রণালয়ের প্রতি আমাদের আস্থা আছে, ইনশাল্লাহ আমাদের বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে হবে, এই বিশ্বাস আমাদের রয়েছে, আমরা কাজ করছি। আমাদের জন্য দোয়া করবেন, সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে হয়তো কোনো আন্দোলনে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।